শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে দেশি চিকেনের পাতলা ঝোল, আহা কি দারুণ না! নিয়ে নিয়েছি এখানে 400 গ্রাম মতো চিকেন, একটা ছোট দেশি চিকেনকেই নিয়ে নিয়েছি। নিয়ে দিচ্ছি এখানটায় হলুদ, তেল, সর্ষের তেল আর লবণ। এবার এগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। যেহেতু ঝোল করছি তাই এই ম্যারিনেশনটা করছি, নয়তো আমি খুব একটা ম্যারিনেশন সব রান্নাতে করি না, সব চিকেন সব সময় করি না। কড়াতে তেল গরম করে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা নতুন আলু। এই সময় নতুন আলু খেতে দারুণ লাগে কিন্তু, বলুন। একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে নেব। এবার ওই কড়া তেলেই ফোড়ন দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর বেশ কয়েকটা গোলমরিচ। দেশি চিকেনে গোলমরিচের ফ্লেভারটা দারুণ লাগে কিন্তু। আচ্ছা, এখানে দেখুন রসুনগুলোকে আমি জাস্ট হালকা করে থেতো করেছি, পুরোপুরি কিন্তু থেতো করিনি। পুরোপুরি থেতো করলে ফ্লেভারটা হয়ে যাবে অন্যরকম। আমি হালকা করে থেতো করে নিয়েছি, প্রায় একটা গোটা রসুন নিয়েছি কিন্তু আমি এখানে। রসুনটা হালকা ভাজা ভাজা হলেই দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা রেখেছি, খুব বেশি মিহি করে কিন্তু আমি কোচাইনি। এবার এই পেঁয়াজটাকেও ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না। দেখুন এখানটায় দু টুকরো আদাকে জাস্ট একটু থেতো করে নিয়েছি, যেন ঝোল হয়ে গেলে পাতে পড়লে ফেলে দিতে পারি, ঠিক এইভাবেই থেতো করা কিন্তু। এবার সেই আদাটাও দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়া দিয়েই দিয়ে দিচ্ছি চিকেনটা। দেখুন এখানে কিন্তু রসুনটাও ভাজিনি বেশি, পেঁয়াজটাও খুব লালচে করে ভাজিনি, আবার আদাটাও হালকা থেতো করে দিয়েছি, যেটা বেশিক্ষণ ভাজেনি। এই রান্নায় কিন্তু এইভাবেই দিতে হবে, মানে এইভাবেই ভেজে ভেজে দিতে হবে। এবার মাংসগুলো দিয়ে দেওয়ার পরে একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষতে হবে, খুব ভালো করে কষে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হলুদ, আগের থেকে হলুদ দেওয়া থাকলেও খানিকটা কমই আছে হলুদ লবণ, আর সামান্য একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, ইচ্ছে না থাকলে না দেবেন, কোনো অসুবিধে নেই। এবার এটাকে ভালো করে কষে নেব। পারলে একটু ঢাকা দিয়ে দিয়েও কষাতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু বেশ একটা ভাজা ভাজা ভাব যেন হয়ে যায়। এই সময় এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা বাটা। আপনারা চাইলে বেশি বা কম যা ইচ্ছে দিতে পারেন। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই লঙ্কা বাটাটা একটু বেশিই দিলাম। দেখুন ভালোভাবে কষানো কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ঝোল হবে তো, জলটা একটু বেশিই লাগবে। এবার হালকা আছে, খুব বেশি না, মিডিয়াম আছে কিন্তু আমরা এই ঝোলটার সঙ্গে মাংসটাকে ফোটাবো। ব্যাস, আর কিন্তু সেরকম খুব একটা কাজ নেই। দেখুন ঝোল কিন্তু অলমোস্ট হয়েই গেছে। এই রকম ঝোল শীতের রাতে গরম ভাতের সঙ্গে স্বর্গীয় অনুভূতি, তাই না বলুন? দারুণ লেগেছিল খেতে। একবার অন্তত আপনারাও করে খাবেন। শীতের রাতে এরম গরম গরম মাংসের ঝোল আর ভাত। দেখি আমার ছোট্ট মেয়েটা কি বলে।
মা, দারুণ হচ্ছে, ফাটাফাটি, একদম ফাটাফাটি।